ওনাকে কি আটক করা হয়েছে ভাই? হ্যাঁ, কি অপরাধ ছিল ভাই? ভিতরে মারামারি করছে, তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। মানে খুব উত্তেজিত এবং পুলিশের সদস্য তাদেরকে তাকে প্রিজন ভ্যানের ভিতরে নিয়ে যাচ্ছে। দেখছিলেন এই লাইভের মাধ্যমে সরাসরি। পুলিশের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তার অপরাধ কি, তিনি বলেছেন ভিতরে মারামারি করেছেন, তার জন্য তাকে আটক করেছেন। আজকের এই ঘটনাকে ঘিরে এখানে বায়তুল মোকাররমের পুরো এলাকায় অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাবের সদস্যরাও কিন্তু এখানে খুব কঠোর অবস্থানেই রয়েছেন। একজনকে আসলে ভিতরে ঢুকিয়েছেন প্রিজন ভ্যানের ভিতরে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিছু পুলিশ সদস্য তাকে ধরে এই প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়েছে। আমি এক পুলিশের সাথে কথা বলেছি, তার অপরাধ কি, তিনি বলেছেন ভিতরে তিনি মারামারি করেছেন, তার জন্য তাকে আটক করেছেন। এ ভাই ভিতরে আসেন, এ ভাই একটু চেহারা দেখান।
না না দেব না।
দর্শক, এই মুহূর্তে আছি বায়তুল মোকাররম উত্তর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং পাশাপাশি চার থেকে পাঁচজন সরি চারজন র্যাবের সদস্যরাও কিন্তু এখানে চলে আসছেন এবং র্যাবের পিছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানেই রয়েছেন। পুরো বিষয়টি যদি আপনাদেরকে খুলে বলে, সেটি হচ্ছে নামাজের আগে বায়তুল মোকাররম জামে মসজিদের সাবেক খতিব রুহুল আমিন তার নেতৃত্বে মাদ্রাসার কিছু শিক্ষার্থী এবং আওয়ামী লীগের কিছু কর্মীরা কিন্তু তার নেতৃত্বে মসজিদের ভিতরে ঢুকেন এবং বর্তমান খতিবের উপর হামলা করে, এমনটি কিন্তু এখানকার যে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন বা জানিয়েছেন। তো সেই ঘটনাকে ঘিরে বা সেই সংঘর্ষকে ঘিরে এই সংঘর্ষকে ঘিরে এখানে পুলিশ এবং সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে এখানে চলে আসেন নামাজের আগে। তখন কিন্তু আমরা দেখেছি এখানে আসলে জায়গাটি খুব নিয়ন্ত্রণে চলে আসেন। ভাই, ওনাকে কি আটক করা হয়েছে ভাই? হ্যাঁ, কি অপরাধ ছিল ভাই? ভিতরে মারামারি করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজনকে আটক করে নিয়ে যাচ্ছেন। ভিতরে তিনি মারামারি করেছেন, সেই অভিযোগে সেই অভিযোগে তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।